jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। হাসনাত আবদুল্লাহ উনি কুমিল্লা ৪ আসন থেকে লড়বেন, সার্জিস আলম পঞ্চগড় ১ থেকে, ঢাকায় দুটি আসন থেকে বা তিনটি আসন থেকে লড়বেন নাহিদ ইসলাম। এছাড়া তাসনিম জারা, সামান্তা শারমিন ওনারাও ঢাকা থেকে লড়বেন। আবার ওনাদের নারী প্রার্থী হতে পারে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে, এখানে তারা মেয়র পদ ভাগিয়ে নিবে এরকম শোনা যাচ্ছে। এবং তারা এই যে গতকালকে তাদের আর্থিক স্বচ্ছতা জানাবে এবং তারা আয়ের জন্য, দলের আয়ের জন্য, দলের টাকা সংগ্রহের জন্য তাদের আর্থিক নীতিও ঘোষণা করেছে এবং ক্রাউড ফান্ডিং, গণতহবিল, গণচাঁদা কার্যক্রম শুরু করেছে। এবং তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছে যে দলের সব আয় ব্যয়ের হিসাব ওয়েবসাইটে উন্মুক্ত থাকবে এবং প্রতি বছর তা নির্বাচন কমিশনেও জমা দেওয়া হবে। তারা ১০০ টাকা মূল্য সদস্য ফর্ম বিক্রি করা শুরু করেছে এবং ইতিমধ্যেই ৭০,০০০ ফর্ম সারা দেশে চলে গেছে। আরও ৫০,০০০ ঈদুল আজহায় বিতরণ করা হবে বলে জানা গেছে। এখন কথা হলো, তারা কিন্তু নিবন্ধনের জন্য চূড়ান্তভাবে এগিয়ে যাচ্ছে। তাদের পেজটা অ্যানালাইসিস করে, জাতীয় নাগরিক পার্টির যে পেজ অ্যানালাইসিস করে দেখা গেছে যে ইতিমধ্যে তারা ঢাকা মহানগরের কমিটি, আহ্বায়ক কমিটি সহ বেশ কয়েকটি জেলা উপজেলায় তারা তাদের কমিটি ঘোষণা করে দিয়েছে। আর ইসির নিবন্ধনের যে শর্ত তারা কিন্তু পূরণ করতে চাইছে জাতীয় নাগরিক পার্টি। কেননা এই যে এনসিপি সারা দেশে তাদের কমিটি গঠনের যে কাজ করছে, ইসির নিবন্ধনের জন্য প্রয়োজনীয় শর্ত হলো প্রতিটি দলকে ন্যূনতম ১/৩ প্রশাসনিক জেলা অফিস এবং অন্তত ১০০টি উপজেলা বা মেট্রোপলিটন থানাতে অফিস থাকতে হবে। পাশাপাশি প্রতিটি উপজেলায় দলের সদস্য হিসেবে কমপক্ষে ২০০ জন ভোটার থাকতে হবে। এনসিপি এই শর্তগুলো পূরণের জন্য তৎপর রয়েছে এবং তাদের এই তৎপরতাই প্রমাণ করে যে তারা নিবন্ধন পেতে মরিয়া। এবং আরেকটি তথ্য থেকে জানা গেছে, তারা চলতি মাসেই, অর্থাৎ এটা কি মাস, জুন মাস, ঈদের পর হবে, ঈদের আগে না। এই যে শুক্রবার এসে গেল, আজকের দিন তো চলেই গেল, তো শনিবার ঈদ, তো ঈদের পরেই তারা এই চলতি মাসে তারা নিবন্ধনের জন্য আবেদন করবে। তো প্রতীক হিসেবে দোয়াত কলম, কলম, বই, তারপর উদীয়মান সূর্য, হাতি, আরও কিছু প্রস্তাবনা তারা পেয়েছে। এর আগে আমরা জেনেছি তাদের কথা থেকে। এখন তারা কিন্তু চ্যালেঞ্জ নিচ্ছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করার। নতুন দল হিসেবে এনসিপিকে প্রতিষ্ঠিত ও পুরনো দলগুলোর সঙ্গে রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে ব্যাপক চ্যালেঞ্জ তারা অলরেডি নিয়ে নিচ্ছে এবং ইসির শর্ত পূরণের জন্য তারা জোরালো পদক্ষেপ নিচ্ছে।